হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে বিকেল 5টা। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আমার মিনি ব্লগটা শুরু করলাম। বিকেল হয়ে গেছে, তাই দুপুরবেলার ঘুম থেকে উঠে জামা কাপড় তুলে নিয়ে আসলাম। এবার জামা কাপড়গুলো তো আর যেখানে সেখানে রাখা যায় না, যেখানে সেখানে রেখে দিলে হচ্ছে ঢিপ মেরে জায়গা অগোছালো হয়ে থাকে। তো যার কারণে কয় চারটা জামা কাপড় শুকাইছে। আর রোদ তেমন একটা ভালো ছিল না, ঝিরিঝিরি কখনো বৃষ্টি আবার কখনো রৌদ্র, যার কারণে জামা কাপড়গুলো আমার ভালো করে শুকায়নি। তো যাই হোক, জামা কাপড় যেটুকু শুকাইছে সেটুকু হচ্ছে যে ভাঁজ করে রেখে দিলাম। আর শুকানোর মধ্যে শুকাইছে শুধু মেয়ের হচ্ছে হালকা পাতলা কিছু প্যান্ট আর জামা। তারপরে হচ্ছে বিকেলবেলায় এই যে নান বিস্কিটটা নিয়ে আসছে, মানে ব্রেডগুলো, আর হচ্ছে নিয়ে আসছে জোয়ান, নিয়ে আসছে মৌরি, ছোলা। তো সেগুলোকেই প্যাকেট থেকে বের করছিলাম, জায়গা মতো যার যার পজিশনে রেখে দিব। তো এই ব্রেডগুলোকে হচ্ছে বয়েমের মধ্যে রেখে দিচ্ছি। আর এই ব্রেডগুলো না হচ্ছে কারেন্ট মাল নিয়ে আসার পরে তাড়াতাড়ি করে খেতে হয়, না হলে না ছাতকুড়া ফাঙ্গাস পড়ে যায়, তখন আর খাওয়ার ইচ্ছা করে না, একটা গন্ধ কেমন হয়ে যায়। তো যাই হোক, সন্ধ্যাবাতি দিলাম, ঘর বাড়ি ঝাড়ু দিলাম, সেগুলো আর ভিডিও করিনি। তারপরে হচ্ছে দুধটাকে জাল করলাম, আর মেয়েকে দিব দুধ, তো তার জন্য রেডি করে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে বিকালবেলায় হচ্ছে খেলতে গেছিলো বান্ধবীর সঙ্গে, তো খেলে ঠেলে চলে আসে। আসার পরে হচ্ছে হাত পা ধুয়ে এখানে বসছে বই পড়তে, আর আমি হচ্ছে দুধটাকে দিলাম। তারপরে অনেকটা টাইম মেয়েকে পড়ানো হয়েছে, পড়ানোর পরে রাত্রেবেলায় রান্না করতে আসছি। আর আজকে রান্না করব আমি হচ্ছে লাল লাল কষা কষা একবারে রসালো কষালো হচ্ছে মাংস, গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে হচ্ছে মাংস, কেমন কম্বিনেশনটা আর জমজমাটি হচ্ছে হবে খেতে, তাহলে ভাবো। আর বাঙালি হয়ে যদি একটু রসিয়ে কষিয়ে না খায় তাহলে তো আরও সে বাঙালি এখনও পুরোপুরি হতেই পারেনি। তো যাই হোক, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছুলে তারপরে থালার মধ্যে নিয়ে নিলাম, শুকনো লঙ্কাও নিয়ে নিচ্ছি, সব কিছু ধোয়া হয়ে গেছে। তারপরে মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরা, ধনিয়া, পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপরে হচ্ছে রসুনের কোয়া আর কিছু আদা কুচি, আর মানে রসুনের কোয়া আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি আমি রেখে দেবো গোটা তেলের উপরে ভেজে দেবার জন্য। আর এদিকে আমার মাংসও হয়ে গেছে ধোয়া, এদিকে টমেটো কুচি করে নিচ্ছি আর দুইটা আলু দিলাম, দুই টুকরা, কারণ মাংসের মধ্যে আলু বাপ বেটি দুজনে খুব পছন্দ করে ওই কারণে। তারপরে হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। আর হচ্ছে আলুগুলোকে একটু আগে ভাজবো, কারণ আলুগুলো আগে একটু ভেজে তুলে নিলে তাহলে না ভালো হয়। আর আলু মাংসের আলু একটু শক্ত টাইপের থাকলে আমার কাছে ওইটা খেতে বেশি ভালো লাগে। আর বিরিয়ানির মাংসটা মানে আলুটা যেন কেমন, আমি বিরিয়ানির আলু খাই না ভালো, আর অনেকে বিরিয়ানির আলুর জন্যই পাগল। তো যাই হোক, আলু ভাজা তুলে তারপরে হচ্ছে গিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিলাম হচ্ছে শুকনা লঙ্কা, দিলাম তেজপাতা আর হচ্ছে একটু গোটা গরম মশলা আর হালকা একটু চিনি যাতে কালার ভালো হয় সেই কারণে। তো সব ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজ আর রসুন মানে পেঁয়াজ যখন কাটছিলাম তখন আমার চোখের জলে নাকের জলে একবারে নাকানি চোবানি খেয়ে গেছি। মানে এত পরিমাণে জল পড়ছে, মনে হচ্ছে ভাগীরথী, তিস্তা, মহানন্দা সব জলে পরিপূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম সব পেস্ট করা মশলা, দিলাম টমেটো কুচি, তারপরে দিলাম হলুদ, দিলাম লবণ। আর মশলা কষানোর সময় যদি লবণ দেওয়া হয় না, তাহলে মশলার যে তেলটা ছেটে সেটা অন্তত একটু কম ছেটে। তো যার কারণে কষানোর সময় লবণ দিয়ে দিলাম। আর মশলাগুলোকে সুন্দর করে এখন নাড়াচাড়া করে কষাবো। আর মশলা যতক্ষণ না কষানো হবে, আর মিক্সচারের মশলা না একটু কম কম কষালে ভালো হয়, না হলে মিক্সচারে হচ্ছে আগুনের হিটে তো মশলাটা এমনিই সিদ্ধ কেমন হয়ে যায়, তারপরে যদি আবার উনানে বেশি কড়া ডোজের হচ্ছে কষানো হয় না, তাহলে সেই মশলা অত একটা টেস্ট আসে না। মিক্সচারের মশলা একসঙ্গে মানে মাংসের সঙ্গে মাখানোর পরে করলে সেটা বেশি টেস্ট হয়। তো আজকে এরকম ইচ্ছা করলো, তার জন্য করলাম। তারপরে মাংসগুলোকে মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে 3টা রসুন। মাংসের মধ্যে রসুন কে কে খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মাংসের থেকে মনে হয় রসুনটা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, মশলার সঙ্গে মাংস যখন ভীষণ পরিমাণে কষানো হয়ে গেছে ভালো করে, তারপরে হচ্ছে আলু, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দেবার পরে মাংসটাকে সুন্দর করে কষালাম আর একটু, তারপরে এবার ঝোল দিয়ে দিলাম। মাংস তো আমরা কষা খাবো বলিনি, বলছি হচ্ছে মাংসের একটু ঝোল ঝোল আর একটু লাল লাল টাইপের রসালো হবে, যেন দেখে মনে হয় যে না, সেই টেস্টি খাবার। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। আর এই যে দেখো কি সুন্দর গ্রেভিটা দেখতে, তো জাল হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটাকে নামাবো। আর মাংসটা নামানোর পরে এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতও রেডি করব। তো মাংসটা ফাইনালি নামছি। আর হচ্ছে খেতেও না ভীষণ টেস্ট হয়েছিল। যারা যারা খেতে চাও তারা তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাড়ি আসো, আমি তাদেরকে ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে লাল লাল মাংসের ঝোল দিয়ে খেতে দিব। তো যাই হোক, এই যে আমার থালার মধ্যে নেওয়া রেডি। আর হচ্ছে এখন মেয়ে, আমি, ওর বাবা খেতে বসবো। আর রাত্রি হয়ে গেছে অনেকটাই। তো এই পর্যন্ত ভিডিওটা, আমরা খেয়ে দিয়ে ঘুমাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো।